আচ্ছা দেখো, টপিকটা হচ্ছে যে আমাদের ভিনেগার প্রস্তুতি এবং ভিনেগার আমাদের খাদ্যদ্রব্যকে কিভাবে আসলে সংরক্ষণ করে বা ভালো রাখে। তো ঘটনাটা হচ্ছে যে ভিনেগার যখন তুমি প্রস্তুতি পড়বা, তোমার প্রথমেই জানতে হবে যে আসলে ভিনেগার জিনিসটা কি। তো মাথায় রাখবা C H three C double H, এইটা সিক্স থেকে টেন পার্সেন্ট কি দ্রবণ, জলীয় দ্রবণ। বুঝতে পারছো? জলীয় দ্রবণ। তো আমাদের তাহলে ফাইনাল প্রোডাক্ট কি এইটা। এখন C H three C double H, এখানে কার্বন সংখ্যা কত? কার্বন সংখ্যা হচ্ছে টু। এখন এই কার্বন সংখ্যা টু আনার জন্য আমরা ফার্স্ট মাথায় রাখবো যে কার্বন সংখ্যা টু এরকম অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন এগুলো নাম, যদিও এগুলো ব্যাপার ডিটেলস হয়ে যায়, তারপরে তোমাদের জানা দরকার। যেমন এখানে তোমার কার্যকরী মূলক আছে কি সি ডাবল এইচ, যেটাকে তুমি কার্বক্সিলিক অ্যাসিড বলতেছো। কার্বক্সিলিক অ্যাসিডটা কার জারণ করার পর আসে, তো এটা তোমরা ভালো করেই জানো, অ্যালকোহল। তারপর অ্যালকোহলটা কিভাবে আসে, এই জিনিসগুলো যখন তুমি জানতে পারবা তখন দেখবে যে তোমাদের এগুলো পরিস্থিতি অ্যাজ লাইক এই পার্টটা আমার কাছে জৈব যৌগের মতো লাগে, যে জৈব যৌগে যদি এই পার্টটা ইনক্লুড করা যেত তবে এটা খুবই ভালো হতো। যেহেতু তোমাদের কর্মমুখী রসায়নে, সেহেতু বুঝতেই পারতেছো যে সে কিভাবে খাদ্যদ্রব্য সংরক্ষণ বা দৈনন্দিন কাজে কিভাবে ব্যবহৃত হয়, এই জিনিসটা এখানে হাইলাইট করা। তো আমরা আসো ভিনেগার প্রস্তুতির ক্ষেত্রে তোমাদের অধিকাংশ উদ্দীপকে দেয়া থাকে যে খেজুরের রস বা শ্বেতসার বা তোমার আখের রস, এগুলা থেকে। তো আখের রস বা খেজুরের রসের সংকেত, আখের রস বা খেজুরের রসে কি থাকে? চিনি থাকে। চিনির সংকেতটা কি? C twelve H twenty two O eleven. এটা কি বলতো? আখের রস। ধরলাম আখের রস, মানে তুমি যদি বলো খেজুরের রস তারপরেও কি হবে না, ভুল হবে না। তাহলে আখের রসটাকে আমরা প্রথম কিসে কনভার্ট করব, তারপর কিসে, এই জিনিসগুলো এখন দেখব। প্রথমে যে এনজাইমটা ব্যবহৃত হয়, আর আমি বলছি যে এনজাইমগুলোর নামের শেষে কি থাকবে, এস থাকবে। প্রথম ব্যবহৃত এনজাইমটার নাম হচ্ছে ইনভার্টেজ। কি এনজাইম? ইনভার্টেজ। ইনভার্টেজ এনজাইম প্রয়োগের ফলে তোমার C twelve H twenty two O eleven যৌগটা দুইটা যৌগতে কনভার্ট হয়, একটা হচ্ছে তোমার গ্লুকোজ, একটা হচ্ছে ফ্রুক্টোজ। তো আমি যদি গ্লুকোজের সংকেত লিখি C six H twelve O six plus ফ্রুক্টোজের যদি সংকেত লিখি C six H twelve O six. এখন তোমরা বলতে পারো যে ভাই দুইটা সংকেতই তো একই লিখলেন। ঘটনাটা হচ্ছে এরা দুজনই ছয় কার্বন বিশিষ্ট একটি মনোস্যাকারাইড, যাকে আমরা হেক্সোজ বলতে পারি, এবং পরস্পরের আইসোমারিজম। এদের গাঠনিক সংকেতের ভিন্নতা আছে, কিন্তু আণবিক সংকেত সেম দেখাচ্ছে জন্য তোমরা বুঝতে পারতেছো না। তো প্রথম রিয়াকশনটা দেখো, ইনভার্টেজ এনজাইমের প্রয়োগ, এখানে টেম্পারেচার তিরিশ ডিগ্রি সেলসিয়াস দিলে আর কি বেটার একটা তোমরা রেজাল্ট পাবা। তো C twelve H twenty two O eleven থেকে তুমি six six H twelve O six একটা যৌগ পাচ্ছ। এখন গ্লুকোজ গ্লুকোজ বা ফ্রুক্টোজ থেকে তুমি আসলে কিভাবে আরেকটা যৌগতে শিফট করবা সেই বিষয়টা দেখাইতেছি। তো দেখো, গ্লুকোজ বা ফ্রুক্টোজ থেকে আমরা যদি তোমার ইনভার্টেজ দিছি, এখানে আরেকটা এনজাইম ব্যবহৃত হয়, সেটার নাম হচ্ছে তোমার জাইমেজ। কি এনজাইম? জাইমেজ। জাইমেজ এনজাইমটা দিলে এখানে উৎপন্ন যৌগটার নাম হচ্ছে ethanol, C H three C H two O H, এর নাম কি? ইথানল। দেখো দুই কার্বন বিশিষ্ট ইথানল উৎপন্ন হয়েছে, এখানে কার্বন সংখ্যা টোটাল কত তোমার ছয় ছয় বারো। তো এখন দেখো এখান থেকে আমরা যখন ইথানল ইথানলকে জারণ করব তখনই আসলে আমাদের ইথানোয়িক অ্যাসিড উৎপন্ন হবে। কি উৎপন্ন হবে? Ethanoic acid. জারণ করার জন্য তোমরা সবাই জানো যে জাইমান অক্সিজেন দরকার হয়। তো এখানে যে জাইমান অক্সিজেন সাপ্লাইটা দেয় সেটার নাম হচ্ছে এসিটোব্যাক্টর। কি? এসিটোব্যাক্টর। এসিটোব্যাক্টর কি করে? জাইমান অক্সিজেনটা সাপ্লাই দেয়, ফলে আমাদের ইথানলটা ইথানলটা কি হয়? জারিত হয়ে কি উৎপন্ন করে? C H three C H three double O H, carbon সংখ্যা কত? দুই। এটার নাম হচ্ছে আমাদের ইথানোয়িক অ্যাসিড। এই ইথানোয়িক অ্যাসিডের এই ইথানোয়িক অ্যাসিডের আমাদের এই ফাইনাল প্রোডাক্টটা থেকে সিক্স থেকে টেন পার্সেন্ট কি বলতো জলীয় দ্রবণ, অনেক বইয়ে চার থেকে দশ দশ পার্সেন্ট দেওয়া আছে জলীয় দ্রবণই কি বলতো ভিনেগার। এই টার্মটা তোমরা ভালো করে মাথায় রাখবা যে সিক্স থেকে টেন পার্সেন্ট জলীয় দ্রবণই হচ্ছে ভিনেগার। তো দেখো ইনভার্টেজ, জাইমেজ, এসিটোব্যাক্টর এই জিনিসটা মাথায় রাখার জন্য একটা ট্রিক্স ফলো করা হয়, সেটার নাম হচ্ছে, লিখে দেই যদি ওটার দরকার নাই, জামাই। তো নর্মালি জামাই আসলে কি করে? মিষ্টিমুখ করানো হয়। মিষ্টিমুখ করানো হয় কি দ্বারা? আখের রস দ্বারা। তো মাথায় রাখবা লাস্ট যেটা অপশন, লাস্ট যেটা অপশন জামাইরা কি করে যে খুদটাই ধরে, যে লাস্ট অপশনটা হচ্ছে, লাস্ট অপশনটা দিয়ে ইতে কি হয়? ইনভার্টেজ। ইনভার্টেজ প্রয়োগ করার পর জামাইয়ের বডিতে চিনি বা কোনো খাদ্য ঢুকলে কি হয়? গ্লুকোজে কনভার্ট হয়। তো তারপর দেখো প্রথম যেটা ওয়ার্ড সেটা হচ্ছে জ, এটা হচ্ছে জাইমেস। তো এটা যারা মাথায় রাখবা ইনভার্টেজ, জাইমেস। আর মিডলে মাথায় রাখবা যে একটা এসিটোব্যাক্টর ফাইনালি কি করে, খাওয়া দাওয়া শেষে একটু দই টই দেয় যেগুলোতে এসিটোব্যাক্টর থাকে, সে ফাইনালি আমাদের ইথানোয়িক অ্যাসিডে রূপান্তরিত হয়। এটা হচ্ছে তোমার ভিনেগার প্রস্তুতি যদি আসে তো প্রস্তুতিটা তোমরা এভাবে দিবা, হালকা একটা ব্যাখ্যা লিখবা। এখন কথা হচ্ছে যে যদি তোমাদের খাদ্যদ্রব্য সংরক্ষণ কৌশল আসে, যে এটা খাদ্যদ্রব্য কিভাবে সংরক্ষণ করে। এখন দেখো আমাদের এখানে কি মূলক আছে, এখানে মূলক আছে আমাদের কার্বক্সিলিক মূলক, মানে একটা অ্যাসিড মূলক। অ্যাসিড মূলকের পিএইচ নর্মালি তোমার টু পয়েন্ট ফাইভ থেকে টু পয়েন্ট সিক্স এইরকম হয়। নর্মালি ভিনেগারের পিএইচও এমন, পিএইচ হচ্ছে তোমার হাইড্রোজেন আয়নের ঋণাত্মক লগারিদমিক একটা ভ্যালু। তো খাদ্যদ্রব্যে যখন তুমি ভিনেগার দিলা, এখানে দুই ধরনের কাজ ঘটে। তো বইয়ে তোমাদের এক ওয়ান টাইপ কাজ বলা আছে, একটু মুছি দেখো।
তোমাদের বইয়ে বলা আছে এক নম্বরে যে এ হচ্ছে তোমার ব্যাকটেরিয়া বা ব্যাকটেরিয়া বা তোমার যে অণুজীব আছে, অণুজীবের প্রোটিনটা প্রোটিনটা ব্লাস্ট করে দেয় বা ধ্বংস করে দেয় বা সংশ্লেষিত করে, বুঝতে পারছো? ফলে তোমার খাদ্যদ্রব্যটা ব্যাকটেরিয়া হাত থেকে রক্ষা পায়। এখন আরেকটা ব্যাখ্যা হচ্ছে যে এই কাজটা যে করলো, এটা কেন করলো? কারণ হচ্ছে তোমার পিএইচ ভ্যালুটাকে সে লো করে দেয়, পিএইচ ভ্যালুটাকে সে লো করে দেয়। নর্মালি তোমার ব্যাকটেরিয়া জন্মানোর জন্য পিএইচ হচ্ছে তোমার সিক্স পয়েন্ট ফাইভ থেকে সিক্স পয়েন্ট সেভেন, বুঝতে পারছো? এইরকম একটা পিএইচ ভ্যালু থাকলে ব্যাকটেরিয়া জন্মে। তো পিএইচ যখন অনেক লো করে দেয় তখন কি হয় না, তোমার ব্যাকটেরিয়া জন্মাইতে পারে না। আর একটা ব্যাপার হচ্ছে তোমার C H three C double H, যেটা আমরা ভিনেগার বলতেছি, সিক্স থেকে টেন পার্সেন্ট জলীয় দ্রবণ সি ডাবল এইচ, এটা পানির সাথে আর্দ্র বিশ্লেষিত হয় কি উৎপন্ন হয় জানো? C H three C double O minus, তারপর হচ্ছে প্লাস এইচ প্লাস, এইটা উৎপন্ন হয়। তাহলে একটা তুমি নেগেটিভ আয়ন পাচ্ছ, একটা পজিটিভ আয়ন পাচ্ছ। তো কোনো কারণে তোমার যদি মানে যে খাদ্যদ্রব্য তুমি ইউজ করছো সেই খাদ্যদ্রব্যে যদি মনে করো ওএইচ ঢুকে যায়, ক্ষার ঢুকে যায়, সেটাকে নিউট্রাল করে দেয় ওএইচ। যদি এইচ প্লাস ঢুকে দেয় সেটাকে নিউট্রাল করে দেয় C H three C double minus. এভাবে নিউট্রাল করার মাধ্যমে কি থাকতেছে, খাদ্যদ্রব্যটা সংরক্ষণ থাকতেছে। তোমরা কি করবে এক্সামে আসলে আগে রিয়াকশনটা দিয়ে তোমরা সংশ্লেষিত রূপটা দেখাবা, দেন অণুজীবকে কিভাবে সে অণুজীবের প্রোটিনটাকে ধ্বংস করে দেয় সেটা বলবা, পিএইচ লো করে দিয়ে কিভাবে ধ্বংস করে দেয় সেটা বলবা। এইভাবে কয়েকটা টপিক বললে দেখবা যে তোমাদের খাদ্যদ্রব্য সংরক্ষণ কৌশল ব্যাপারটা হয়ে যাবে।